আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দারাজ করেছেন বিধায় আল্লাহ রাব্বুল আলামিন আজকে আমাদেরকে জিলহজ মাসের 10 তারিখে দিবাগত দিনে, যেই একটা বরকতময় দিন আল্লাহ রাব্বুল আলামিন একটা বছর পরে আমাদেরকে উপহার দিয়েছেন, এই দিনে আল্লাহ রাব্বুল আলামিন তার অগণিত বান্দাদেরকে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেবেন। যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করার উদ্দেশ্য হলো একটাই, আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষ আর জিন জাতিকে সৃষ্টি করেছি আমার গোলামি করবে, আমার ইবাদত করবে এই জন্য। ইবাদতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আজকে অন্যতম একটা ইবাদত, সেটা হলো কোরবানি করা। কোরবানি শব্দের অর্থ আমরা শুধু বুঝি জবাই করা না, জবাই করা না, কোরবানি শব্দ অর্থ বোঝায় ত্যাগ করা। কোরবানি ত্যাগ করতে হলে কোরবানি করার আগে আপনাকে অনেক কিছু ত্যাগ করতে হবে। আল্লাহ তাআলা বলছেন, হালাল খাবার খেতে হবে, হারামকে ত্যাগ করতে হবে। হালালভাবে উপার্জন করতে হবে, হারামকে বর্জন করতে হবে, ত্যাগ করতে হবে। সৎভাবে উপার্জন করতে হবে, সৎভাবে টাকা ইনকাম করতে হবে, অন্যায়ভাবে ইনকাম করা যাবে না, এটাকে ত্যাগ করতে হবে। এটার নাম কোরবানি। সমাজে দেখবেন আপনি যদি পাঁচ ওয়াক্ত সালাত আদায় না করেন, আপনার সমাজ কি বলবে, এটা আপনার কোনো মাথায় কাজ করে না। পবিত্র মাহে রমাদান মাসে সিয়াম আদায় না করলে সমাজ কি বলবে, সেইটা আপনি চিন্তা করেন না। মানুষের সাথে ভালো ব্যবহার না করলে সমাজ কি বলবে, সেইটা আপনি চিন্তা করেন না। ইয়াতিম মিসকিনদের সাথে ভালো ব্যবহার করতে হবে, সেটা যদি না করেন সমাজ কি বলবে, সেটা আপনি চিন্তা করেন না। যখনই কোরবানির সময় আসে তখন আপনি যদি কোরবানি না দেন, সমাজ কি বলবে, সেই সমাজে চিন্তা করে আপনি কোরবানি দিতেছেন। আপনার সালাত নাই, আপনার কোরবানি নাই। পবিত্র মাহে রমাদান মাস পাইলেন, আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রেখেছেন, সিয়াম আদায় করলেন না, আপনার জন্য ঈদগাহ যাওয়া আপনার জন্য জরুরি নয়। আপনি সালাত আদায় করলেন না, পবিত্র মাহে রমাদান মাস পাইলেন, সিয়াম আদায় করলেন না, ইয়াতিম মিসকিনদের হক আদায় করলেন না, মানুষদের সাথে সৎ ব্যবহার করা, ভালো ব্যবহার করা, সেইটা করলেন না, সমাজ আপনাকে কিছুই বলল না। আর পবিত্র ঈদুল আজহার দিন কোরবানি না করলে আপনাকে সমাজ কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, বন্ধু বান্ধব কি বলবে, সেই চিন্তা করেও অনেক কোরবানি দেন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরাতুল হজের 37 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কোরবানির পশুর গোশত বা রক্ত আল্লাহর নিকট পৌঁছায় না। কোরবানির পশুর গোশত এবং রক্ত আল্লাহর কাছে পৌঁছায় না। পৌঁছায় কি? আপনার তাকওয়া। কোন উদ্দেশ্যে আপনি তাকওয়া অবলম্বন করবেন, আল্লাহ রাব্বুল আলামিন কোন কাজে তাকওয়া অবলম্বন করতে হবে, সেই বিষয়টা আপনার আমার জানা আবশ্যক। মানুষের ভয়তে যদি আপনি কিছু করেন, সেটা হবে মানুষকে দেখানোর জন্য, মানুষের কাছে প্রশংসনীয় হওয়ার জন্য যদি কিছু করেন, সেটা হবে মানুষের দেখানোর জন্য। মানুষের কাছে বড় বড় কোনো নেতা, বড় কোনো দানদাতা, বড় কিছু হতে হলে আপনি যদি এই জিনিসটা করেন, তাহলে সেটা হবে মানুষকে দেখানোর জন্য। আর আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমরা যেই পশু জবাই করবা, সেই পশুর গোশত এবং রক্ত আমি রব আমার কাছে পৌঁছায় না। পৌঁছায় কি? তোমাদের মনে তাকওয়া, তোমাদের মনে কি চায়, তোমাদের মনে কার ভয় রেখেছ, সেইটা আল্লাহ তাআলা দেখতে চান। আল্লাহ রাব্বুল আলামিন যখন হাবিল কাবিলকে নির্দেশ দিলেন কোরবানি করার জন্য, দুইজনে দুইটা জিনিস রেখে আসলেন। একজনে পশু জবাই করে মাঠে ফালাই রাখলেন, আরেকজনে ফসল ফলাদি ইত্যাদি এইগুলো রেখে আসলেন। আল্লাহ রাব্বুল আলামিন মনের তাকওয়া দেখলেন, কার সহি নিয়ত, কার মনে আমি রব আমাকে স্থান দিয়েছে, আমার সন্তুষ্টির জন্য কোরবানি দিয়েছে, এইটা জাস্টিফাই করে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমে আসমান থেকে আগুন এসে যেই ব্যক্তি তাকওয়া অবলম্বন করেছে, যার কোরবানি আল্লাহর কাছে কবুল হয়েছে, তার পশুটা পোড়াইয়া দিয়ে এলেন। এটাকে বলা হয় কোরবানি। আল্লাহ রাব্বুল আলামিন যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে স্বপ্নে দেখালেন, হে আমার খলিল প্রিয় বন্ধু, তোমার প্রিয় বস্তু আল্লাহর রাস্তায় কোরবানি করো।
ইব্রাহিম আলাইহিস সালাম চিন্তা করলেন, আমার প্রিয় বস্তু, আমার প্রিয় সব থেকে হলো আমার ছেলে ইসমাইল, এছাড়া আর কেউ নয়। স্বপ্নে যখন দেখলেন, আল্লাহ রাব্বুল আলামিন স্বপ্নে দেখাইলেন, পরে ছেলেকে বললেন, ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, আমি স্বপ্নে দেখেছি আমি তোমাকে কোরবানি করতেছি, আল্লাহ নির্দেশ দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালামের কথা শুনে ইসমাইল আলাইহিস সালাম বললেন, বাবা, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে যেই হুকুম দিয়েছেন সেই হুকুম পালন করেন, আপনি আমাকে ধৈর্যশীল পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ভালোবাসেন, মহব্বত করেছেন বিধায় ইসমাইল আলাইহিস সালামের স্থানে একটা দুম্বা ওইখানে কোরবানি করাই দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন যদি ইসমাইলকে যদি কবুল করতেন তাহলে ইসমাইলকে কোরবানি করা হয়তো, আর যদি ইসমাইলকে কোরবানি করা হয় তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের বান্দার সংখ্যা কমে যাবে, নবীদের উম্মত কমে যাবে। সে চিন্তা করে আল্লাহ রাব্বুল আলামিন তার খলিলকে প্রমাণ করলেন যে খলিল, আমি তোমাকে ভালোবাসি, তোমার সন্তানকেও ভালোবাসি, তুমিও আমাকে ভালোবাসো, তোমার সন্তান আমাকে ভালোবাসে। তুমি এইটা প্রমাণ করলা যে তোমার কাছে সন্তান বড় নয়, আমি রব বড়। আমার স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তোমার সন্তানকে কোরবানি করতে তুমি রাজি হয়ে গেলা, কোরবানি দেওয়ার জন্য চেষ্টা করলাম। আমি রব তরবারিকে হুকুম দিয়েছি, তরবারির হুকুম মান্য করে তরবারি কাটতে পারলো না তোমার সন্তানকে। আমি জিব্রাইলকে বললাম, জিব্রাইল, জান্নাত থেকে একটা দুম্বা অথবা একটা পশু নিয়ে যাও, ইসমাইলকে সরাইয়া ওই স্থানে রাখো, ওইটাকে কোরবানি করাই দাও। যদি ওই সময় যদি আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে যদি কোরবানি করার যদি সুযোগ সিস্টেম চালু করে দিতেন, তাহলে আজকে মানুষ 1000-এর ভিতর একটা লোক খুঁজে পাওয়া যাইত না যে নিজের সন্তানকে কোরবানি করা লাগবে, ঠিক কিনা? সামান্য একটা গরু কোরবানি দেব, সেইটাই আমরা দিতে পারতেছি না অর্থের মায়ায়, অর্থের দিকে তাকাইয়া, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কারুনকে এত সম্পদ দিয়েছিলেন, যে সম্পদ যেই গোডাউন রাখতো সেই গোডাউনের চাবি বহন করতে একদল যুবককে নত করে ফেলাইতো। তার মানে চিন্তা করেন, তার গোডাউন কেমন ছিল, গোডাউনের তালা কেমন ছিল, তার চাবি কতগুলো ছিল, যে একটা যুবক দলকে সেই চাবি বহন করতে গেলে নত করে ফেলাইত। সেই কারণ কিন্তু চিন্তা করত যে আমি যদি দান সদকা করি, আমি যদি এটা আল্লাহ রাস্তায় ব্যয় করি, আমার সম্পদ কমে যাবে। সেই জন্য কারুন কিন্তু সম্পদ ব্যয় করে নাই, আল্লাহ রাস্তায় দান করে নাই। সেই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তাকে সহ তার ধন সম্পদ মাটির নিচে দাবিত করে দিয়েছেন। ঘটনা শুনছি না?
তার মানে কি, এইটা হইল আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে যে সদকা করার জন্য নির্দেশ দিয়েছেন, তিনি আমাদেরকে সদকা করার জন্য, দান করার জন্য নির্দেশ দিয়েছেন। তিনি শুধু এতটুকু করেন না, যদি বলতেন বান্দারা দান সদকা করো, তোমাদেরকে আমি সম্পদ দিলাম না, আমাদের পক্ষে সম্ভব ছিল? আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেওয়ার আগে আপনাকে আমাকে সেই সম্পদের মালিক বানাইয়া দিয়া তারপরে বলছে, আমার বান্দারা, তোমরা এই মাল থেকে এতটুকু তোমরা আমার নামে আল্লাহ রাস্তায় দান করে দাও। আপনার কাছে যদি 45,000 টাকা যদি আপনার ক্যাশ থাকে, তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব, বাধ্যতামূলক দিতে হবে, বাধ্যতামূলক দিতে হবে। আর ক্যাশ যদি না থাকে, ওই যে নেশাব পরিমাণ 52.5 তোলা রূপা, 7.5 ভরি স্বর্ণ, এইগুলোর যদি নেশাব পরিমাণ যদি এইগুলো থাকে, তাহলে এইগুলো থেকে জাকাত দিতে হবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বছরে একটা আমাদেরকে দেয় যে বান্দা, এই যে একটা দিন তোমরা কোরবানি করবা, শুধু আমি রব, আমার নামটা দিবা শুধু, আর কিচ্ছু চাই না। তোমাদের গোস্ত তোমরা ভক্ষণ করবা, তোমরাই খাবা, শুধু আমি রব আমার নামটা রাখবা, আমি এতটুকু করলে আমি রব সন্তুষ্ট হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী হে, আপনি বলুন, কুল ইন্না সালাতি, নিশ্চয়ই আমার সালাত, ওয়া নুসুকি, আমার যাবতীয় ইবাদত, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সব কিছু নির্ধারিত করা, ঠিক না? এই জন্য শুধু আমরা এই যে আজকে 10ই জিলহজ আল্লাহ সন্তুষ্টির জন্য আল্লাহর নাম নিয়ে আমরা শুধু কোরবানি করব, এইটাই আল্লাহ চান, আর কিছুই চান না। এখন দেখেন, আল্লাহ রাব্বুল আলামিন যদি ইসমাইল আলাইহিস সালামকে যদি আল্লাহ কবুল করতেন, তাহলে আমরা যারা একটু মোটা তাজা ছিলাম তাদের অবস্থা কেমন হতো বলেন তো একটু, বলেন বলেন। তাহলে বাপ মা টার্গেট করতো না যে এতটা ছেলে সন্তান আছে, তার ভিতরে ওইটা একটু মোটা তাজা আছে, নাদুস নুদুস আছে, ওইটারে কোরবানি দেবো। বলেন, ও কোরবানির আগে 2 মাস 3 মাস আগে না খাইয়া শুটকি বানাইতো, ঠিক না? যে আমি কোরবানি হব না। আল্লাহ তাআলা যদি চাইতেন তাহলে আল্লাহ তাআলা মোটা যারা আছে তাদেরকে কোরবানি করা হতো, ঠিক না? তাহলে আমিও একটু পড়ে যেতাম, কারণ আমিও মোটার ভিতরে আছি, ঠিক না? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ভালোবাসতেন। ইব্রাহিমকে বলে, ইব্রাহিম, তোমার সন্তানকে আমি চাই না, চাই কি তোমার মনে তাকওয়া কি আছে তোমার মনে, আমি সব সেইটা দেখার জন্য তোমাকে স্বপ্নে দেখাইলাম, বাস্তবে ওহী পাঠাইলাম না। নবীদের স্বপ্ন মানে ওহী, নবীদের স্বপ্ন মানে কি? ওহী। স্বপ্নের মাধ্যমে তোমাকে দেখাইলাম।
আর তুমি সেটা বাস্তবায়ন করলা। আর আমি রব দয়ালু রহমান, তুমি স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য, আমাকে সন্তুষ্ট করার জন্য নিজের সন্তানকে কোরবানি করতে চাইলা, আর আমি রব তোমার সন্তানকে চাই না, তোমার মনে তাকওয়া চাই। এই জন্য ইসমাইলের স্থানে আমি একটা অন্য পশু দিয়ে আমি কোরবানি বাস্তবায়ন করাইলাম। সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, এই কোরবানি মানে ত্যাগ করা আল্লাহ সন্তুষ্টির জন্য। শুধু আমরা কি করব, পকেট থেকে কিছু অর্থ আল্লাহর রাস্তায় খরচ করে দেব, সেটা আল্লাহর রাস্তায় কি এটা আমাদের থেকে যাবে, ঠিক না? আপনি যদি ৫,০০০ টাকা মসজিদে অথবা মাদ্রাসায় দান করেন, এটা আপনার পকেট থেকে চলেই যাবে, এটা আপনার কাছে আসবে না। কিন্তু কোরবানি এমন একটা জিনিস, আপনার পকেট থেকে ৫০,০০০ টাকা ২০,০০০ টাকা খরচ করবেন, সেটা আপনার থেকে যাবে, আপনিই বহন করবেন, ঠিক না? আপনি যদি কোরবানি দেন, গোস্ত কি ফেরেশতারা খাবে? গোস্ত কি আল্লাহ খাবে? এরা কেউ খাবে না। খাবে কে? আপনি কোরবানি করছেন, আপনি খাবেন। আপনার এই কোরবানির ভিতরে গরিবদের হক আছে, গরিবরাও খাবে। আপনার এই কোরবানির গোস্তের ভিতরে আত্মীয় স্বজন হক আছে, আত্মীয় স্বজন খাবে। কোরবানি গোস্ত খাওয়ার উদ্দেশ্যে কোরবানি দেই না আল্লাহ সন্তুষ্টের জন্য, আল্লাহ সন্তুষ্টের জন্য দেওয়া হয়। এখানেও এক বিজ্ঞ আলেম যারা, বড় বড় ফকি যারা, তারা চিন্তা করলো যে আল্লাহর গোস্তের ভিতরে এইগুলো যদি আমরা কোরবানি করি, আল্লাহ রাব্বুল আলামিন তোমরা নিজেরা খাও, তোমাদের এতিম মিসকিন অসহায় তাদেরকেও দিয়ে তোমরা সবাই ভাগে বন্টনে খাও। এইটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা নিজেরা খাও, এতিম অসহায় যারা আছে তাদেরকেও দাও। এমন লোক আছে, এমন অসহায় লোক আছে যে বছরের ভিতরে একবার গরুর গোশ, খাসির গোশ কিনা খাবে, এমন লোক আছে বহুত নাই, পারে না? এমন লোক আছে না? আছে না? অনেক লোক আছে যে বছরের ভিতরে গোশ, খাসির গোশ চোখেই দেখে না, আছে না এমন? এই জন্য আপনি যদি খাসি দিয়ে কোরবানি করেন, আপনার আশেপাশে যে এতিম মিসকিন আছে, ওদের তো এই ছাগলটার ভিতরে, এই খাসিটার ভিতরে হক আছে। আপনি তাদেরকে যদি সামর্থ্য হয় ডাক দিয়ে এক জায়গায় বসে খান, রান্না বান্না করে এক জায়গায় বসে খান, এটা সব থেকে ভালো, এটা মোহাব্বত ভালো, এটার ভিতরে অহংকার থাকে না, এটার ভিতরে অহংকার থাকে না। এক জায়গায় বসে খাওয়া, এক প্লেটে খাওয়া, এটা অহংকারমূলক কাজ না, অহংকার মুক্ত কাজ, ঠিক না? আপনি যদি এক প্লেটে খান, আপনার শত্রু যদি আপনার কাছে বসে খায়, এক প্লেটে খায়, তখন আর শত্রুতা থাকে না, তখন আর অহংকার, দেমাগ এগুলো থাকে না, ঠিক না? এইগুলো বেশিরভাগ দেখা যায় যখন মুয়াল্লিম ট্রেনিং দিতে যায় বা কোনো একটা ট্রেনিং দিতে যায়, তখন এক প্লেটে চারজন পাঁচজন বসে খায়। আবার এইটা দেখা যায় তাবলিগ জামাত যখন সফরে যায়, তখন একটা প্লেটে চারজন পাঁচজন বসে খাবার খায়, খায় না? খাবার খায় না? যখন ডাল দিয়ে ভাত মাখা হয়, যখন সর্বশেষ ব্যক্তি খায়, ওই ব্যক্তি কি ওই ডাল অবস্থায় ফালাইয়ে দেয় না, ওইটা বর্তনটা ভালো করে চাইটে খাইয়ে তারপর ধোয়, ভালো করে চাইটে খাইয়ে তারপর ধোয়। কারণ ওই সময় অহংকার থাকে না যে ওর হাতের ভাত মাখা আছে, অমুকের ভাত মাখা আছে, অমুকের হাত লাগছে, এই ডালের ভিতরে হাত লাগছে, খাওয়া যাবে না, ঘৃণা ওই জিনিসটা তখন থাকে না। আল্লাহর কসম, আপনারা যদি বলেন যে এইটা ঘৃণা থাকে, তাহলে বাস্তব প্রমাণ করার জন্য আপনারা এই 41 দিন বা 3 দিনের জামাতে যাইয়া এইটা প্রমাণ করেন, আপনার ভিতরে এই ঘৃণার শব্দ থাকবে না। অনেক লোক আছে প্লেটে যদি এক প্লেটে ভাত খায়, ওইটা ভালো করে পরিষ্কার করে সাবান দিয়ে ধুইয়া তারপরে ওইটা ভালো করে মুইসা তারপর ওই প্লেটে ভাত খায়। আছে না? আছে না? অনেক কাজের লোক আছে, যেই প্লেটে মালিক খায় সেই প্লেটে কাজের লোক শুধু ধোয়ার জন্য এইটা ধরতে পারে, খাবার জন্য ধরতে পারে না। আছে না এরকম? আছে না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কর্মচারীদের সাথে যেইভাবে ব্যবহার করেছেন, খাদেমের সাথে যেইভাবে ব্যবহার করেছেন, আপনার আমার সেইভাবে খাদেম কর্মচারীদের সাথে ভালো ব্যবহার করতে হবে। আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন, অকুলু লিন্নাসি হুসনা, মানুষ বলতে সবার সাথে সৎ ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করতে হবে। সে চাকর হোক, সে খাদেম হোক, সে কর্মচারী হোক, যেই হোক না কেন তার সাথে ভালো ব্যবহার করতে হবে, ঠিক না? এই কোরবানির দিন আপনার বাড়িতে আপনার পাশের বাড়ির শত্রুর লোকও যদি অভাবী হয়, আপনার বাড়ি যদি গোস্তের জন্য আসে, আপনি তার দিকে বাঁকা নজরে তাকাইতে পারবেন না। যদি বাঁকা নজরে তাকান তাহলে আল্লাহ তাআলার হুকুমকে অমান্য করা হবে, ঠিক না? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার গুরুত্বপূর্ণ কথা বলতেছিলেন, এক অন্ধ সাহাবী আসছিল, আসার পর তার সাথে একটু কথা বলবে। নবীজি শুধু একটু ভুরু কুঞ্চিত করছে, একটু ভুরু কুঞ্চিত করে না, এবার একটু ভুরু কুঞ্চিত করে না, ভুরুটা একটু দুই চোখের মাঝখানে একটা একটু রেখা পড়ে গেছে। আল্লাহ তাআলা বলছে, নবী হে, আপনাকে আমি পাঠাইছি হেদায়েতের বাণী দিয়ে, আপনার আমল দেখে, আপনার আখলাক দেখে, আপনার চরিত্র দেখে ইহুদি খ্রিস্টানরা মুসলমান হবে, আর আপনার ভুঁড়ি কুঞ্চিত আমি রব পছন্দ করলাম না। সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আবাসা ওয়া তাওয়াল্লা, নবী হে, এটা পছন্দ করলাম না। গোস্ত নিতে আসবে, বড় আশা নিয়ে আসবে, আপনি দুপুরবেলা গোশ দিয়ে ভাত খাবেন, এতিম অসহায় তারাও চায় যে দুপুরবেলা দুগা গোশ দিয়ে ভাত খাবে। যদি মোহাব্বত থাকে, ভালোবাসেন, যদি আল্লাহ সন্তুষ্ট চান, আপনি গোস্ত দিয়ে যদি বলেন, বাবা গোস্ত বাড়িতে রেখে আসো, দুপুরবেলা এক জায়গায় বসে দুইটা ভাত খাবো, তোমরা আসো, ওই লোকগুলো ডাবল খুশি হবে, ঠিক না? ওদেরকে খুশি করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হবেন না? হবেন না?
জান্নাতীরা যখন জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, বান্দারা, ও আমার ভাইরা, তোমরা আজকে জাহান্নামে, সাকার জাহান্নামে কেন আসলা? তখন তারা কয়েকটা শব্দ বলবে। তার ভিতরে এক নাম্বার কথা হয়েছে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। এক নাম্বার, আমরা সালাত আদায় করতাম না, বেনামাজি ছিলাম। ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন, মিসকিনদেরকে খাবার দিতাম না, মিসকিনদেরকে খোঁজ খবর নিতাম না। তাহলে কি মিসকিনদের খাওয়াইলে আমরা কোথায় যাব? জান্নাতে যাব। না খাওয়াইলে জাহান্নামে যাব। তার মানে বুঝলাম, ওদেরকে সন্তুষ্ট করতে পারলে আল্লাহ রাব্বুল আলামিন নিজেও সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যেহেতু আমরা জামাত দিছি 7টায়, time to time, value of time, time গুরুত্ব দিতে হবে টাইমে, ঠিক না? আমরা 7টায় ইনশাআল্লাহ শুরু করব, 1 মিনিট একদিক এদিক সেদিক করবো না ইনশাআল্লাহ। তাহলে যেহেতু আমরা কোরবানি দেবো আল্লাহর সন্তুষ্টির জন্য, আমরা এমনটা যদি হয় যে আমাদের সদস্য বেশি, আমাদের লোকজন বেশি, আত্মীয় স্বজন বেশি, ভাগনা ভাগ্নি আছে, ভাস্তে আছে, আত্মীয় স্বজন অনেক বেশি আছে, এক ভাগ কোরবানি দিছি, যদি এই এক ভাগকে তিন ভাগ করি, তাহলে আমাদের এই আত্মীয় স্বজন এদের ভিতরে সমস্যা হয়ে যায়, পারবো না। এই জন্য আপনি যদি চান, একলা রাখার বিধান আছে, নিজে একলা খাবেন, পরিবার পরিজন সবাইকে নিয়ে একলা খাবেন, এই বিধানটাও আছে। তবে সব থেকে উত্তম হইল এতিম, অসহায়, আত্মীয় স্বজন সবাইকে দিয়ে খাওয়া, এটা হচ্ছে উত্তম। কিন্তু লোক সংখ্যা বেশি হইলে আপনি একা রাখতে পারবেন, এটাও শরীয়ত সমর্থন করে। তবে সব থেকে ভালো হয়েছে এতিম মিসকিন, ওরাও তো আসবে। আপনার সদস্য বেশি, এতিম মিসকিন যারা, ওরা তো আর বুঝবে না, বুঝবে? আসবে গোস্তের আশায়, দিবেন। বরকত দেওয়ার মালিক কে? বরকত দেওয়ার মালিক কে? আমরা ঘটনা শুনছিলাম না যে এক পেলা দুধ দিয়ে 70-80 জন লোককে আল্লাহ রাসূল মেহমানদারি করেছিল, করেছিল না? যেই সাহাবীকে দাওয়াত দিতে বসলো, সাহাবী তুমি অমুক সবাইকে দাওয়াত দাও, আহলে সুফফা যারা ওই যে মসজিদে থাকতো, যারা 70 জন 80 জন, ওদেরকে সবাইকে দাওয়াত দাও। তখন ওই সাহাবী মনে মনে বলতেছে, আল্লাহ, এক পেলা দুধ এ তো আমারই হবে না বলতে গেলে, আর এই 70 জন 80 জন লোককে আল্লাহ রাসূল দাওয়াত দিতে বলছেন, আল্লাহ আলম, আল্লাহ ভালো জানেন। তখন সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন ওই মেহমানদেরকে খাওয়াইছেন, সর্বশেষ ওই ব্যক্তিকে খাওয়াইছে, বলছে তুমি এখন খাও। তখন ওই ব্যক্তি বলছে আমি তৃপ্তি সহকারে খাইলাম। নবীজি বলছে খাইছো? বলছে হ্যাঁ খাইছি। নবীজি বলছে আবার খাও। আবার খাইলে, আবার খাইতে বলছে, খাওয়ার পরে বলছে আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার পক্ষে আর সম্ভব নয়, আমার পক্ষে আর সম্ভব নয়। তাহলে এখানে বরকত দেওয়ার মালিক কে? বরকত দেওয়ার মালিক কে? আপনি জনসম্মুখে যাইয়া 10 জন, 15 জন, 20 জন লোকের সামনে বসে খাইলে যে তৃপ্তি পাবেন, যে আনন্দ পাবেন, একলা বসে খাইলে ওই আনন্দ, ওই তৃপ্তি পাবেন না, ঠিক না?
পেট ভরবে, কিন্তু মনের যেটা চাহিদা, ক্ষুধা, ওইটা ভরবে না। এই জন্য ইয়াতিম মিসকিনদেরকে সহকারে আমরা খাবো ইনশাআল্লাহ। তাদেরকে যদি পারি সদ্ব্যবহার করব, যদি না পারতে হবে বাধ্যতামূলক। নবীজি না, আল্লাহ তাআলা অর্ডার করছেন, করছেন না? অকুলু লিন্নাসি হুসনা ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত। তারপরে বলছে সালাত দাও, সালাত আদায় করো, যাকাত দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন মানুষের সাথে ভালো ব্যবহার করো, এটা বাধ্যতামূলক করতে হবে। আপনার বাড়ির পাশে একজন শত্রু আছে, সে গরিব আছে, অসহায়, বিপদে পড়ছে, তার পাশে দাঁড়াইবেন না, তাহলে আপনি আল্লাহ তাআলার হুকুমকে মানলেন না, আল্লাহ তাআলার কোরআনকে অস্বীকার করলেন। এই জন্য সম্মানিত দ্বীনি মুসলমান ভাইরা, আল্লাহ তাআলা বলেন, লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে রক্ত, গোশত এগুলোর কিছুই পৌঁছায় না, আল্লাহর কাছে পৌঁছায় তোমাদের মনে তাকওয়া। তোমাদের মনে কি আছে আল্লাহ তাআলা সেই বিষয় দেখে আপনার আমার কোরবানি কবুল হবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। তো যেহেতু আমরা কয়েকটা মাস পরে আবার একটা সালাত আদায় করব, একটু নিয়মটা সংক্ষেপে বলে দিই। নিয়মটা হইল, প্রথম তাকবীর দেব আল্লাহু আকবার, তাকবীর দিয়ে সানা পড়ব, নামাজে যে সানা পড়ে সেই সানাটা পড়বো। সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর দেবো। কয়টা তাকবীর? আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবো, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেবো, দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে দেবো, তৃতীয় তাকবীর আল্লাহু আকবার বলে হাত বাঁধবো। হাত বাঁধার পরে সূরা ফাতিহা পড়ব, সূরা ফাতিহার সাথে যে কোনো একটা সূরা মিলাবো। এরপরে নামাজ প্রথম রাকাত রুকু সেজদা দিয়ে শেষ করব। দ্বিতীয় রাকাতে উঠিয়া সূরা ফাতিহা পাঠ করব, সূরা ফাতিহার পর যে কোনো একটা সূরা পাঠ করব। এরপরে অতিরিক্ত তিনটা তাকবীর, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব। চতুর্থ তাকবীরে রুকুতে চলে যাব ইনশাআল্লাহ। বুঝছি তো? আবার একটু বলে দিই। প্রথম তাকবীর যখন আল্লাহু আকবার, হাত বাঁধবো, সানা পড়ব, সানা পড়ার পরে অতিরিক্ত তিনটা তাকবীর, আল্লাহু আকবার, প্রথম তাকবীর হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, দ্বিতীয় তাকবীর হাত ছেড়ে দেব, আল্লাহু আকবার, তৃতীয় তাকবীর হাত বাঁধবো। হাত বাঁধার পরে আমরা সূরা ফাতিহা পাঠ করব, সূরা ফাতিহার পর যে কোনো একটা সূরা তেলাওয়াত করব। এরপরে প্রথম রাকাত রুকু সেজদার মাধ্যমে শেষ করব। দ্বিতীয় রাকাতে দাঁড়াইয়া সূরা ফাতিহা, তারপরে যে কোনো একটা সূরা মিলাবো। এরপরে অতিরিক্ত তিনটা তাকবীর দেব। তিনটা তাকবীরের সময় হাত তিনবার ছেড়ে দেব। চতুর্থ তাকবীরের সময় আমরা আল্লাহু আকবার বলে রুকুতে চলে যাব ইনশাল্লাহ। বুঝছি তো? বুঝছি তো? এই যে সলাত এক বছর পরে পরে হয়, এই জন্য না পড়লে একটু মিস্টেক হয়ে যাওয়ার কথা, যাইতে পারে না?
কোনো সময় ইমামদেরও মিস্টেক হয়ে যায়, হয় না? এটা স্বাভাবিক, এটা হইতেই পারে। এখন যেহেতু আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবুল করেছেন, আজকের দিন পর্যন্ত আমাদেরকে রেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অসংখ্য মানুষকে ঈদগাহ থেকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে তাদেরকে গুনাহ মাফ করে পাঠাই দেবেন, যেমন কোনো একটা শিশু সন্তান যদি গর্ভ আজকে যদি ভূমিষ্ঠ হয়, ওই শিশু সন্তানের যেরকম গুনাহ থাকে না, আল্লাহ রাব্বুল আলামিন কিছু তার বান্দা আছে, কিছু কিছু বান্দা, সবাইকে না, সবাইকে না, যারা আল্লাহ তাআলাকে মহব্বত করবে, আল্লাহর ভয় মনের ভিতরে রাখবে, আল্লাহর কাছে খালেসভাবে ক্ষমা চাইবে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত বান্দাদেরকে ওই ছোট বাচ্চার মতো আর বেগুনাগার করে পাঠাই দেবেন বাড়িতে। আল্লাহ, তুমি আমাদের সবাইকে এইরকম অবস্থায় গুনাহমুক্ত হয়ে আমরা বাড়ি যেতে পারি, সেই তৌফিক আমাদের সবাইকে দিয়ে দাও। আল্লাহ, খাস করে বিশ্বের মুসলমানের উপর রহমত নাজিল করাই দাও। আল্লাহ, খাস করে ফিলিস্তিনের মুসলমানদের উপর রহমত নাজিল করাই দাও। আল্লাহ, ফিলিস্তিন হয়তো আজকে, এখন আজকে যে কালকে তাদের কোরবানি হয়ে গেছে, তিনটা দিন কোরবানি, তারপর তারা আতঙ্কের ভিতরে আছে, আছে না? কখন একটা বোমা আইসা তাদের ধ্বংস করে দেয়, কখন না জানি তারা বিদেশ ওই ইসরায়েলরা তাদেরকে হামলা করে, এই ভয় তাদের ভিতরে আছে, আছে না ভাই? ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই খুশির দিন যারা আতঙ্কের ভিতরে থাকে, তারা কত বিপদে আছে ওই ব্যক্তিরাই জানে, ঠিক না? এই জন্য আমরা খাসভাবে দোয়া করব, আল্লাহ তুমি তাদের উপর সাহায্য, তুমি যেভাবে হোক তুমি তাদের উপর সাহায্য করো। আল্লাহ, তুমি আমাদের সবাইকে বুঝে শুনে আমল করার মতন তৌফিক দিয়ে দাও। আল্লাহ, যারা কোরবানি দেবে, আল্লাহ মেহেরবানি করে, দয়া করে, আল্লাহ তুমি তো রহমান, তুমি রহিম, মেহেরবানি করে সবার কোরবানিকে তুমি কবুল করে নাও। আল্লাহ, তোমার সন্তুষ্টির জন্য কোরবানি দেই, তোমার সন্তুষ্টি অর্জন করার জন্য চাই। আল্লাহ, তোমার সেই সন্তুষ্ট আমরা পেতে পারি, সেই তৌফিক দিয়ে দাও। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।